হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি লাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি হরিশার হাটে। আর হরিশার হাটে এই দোকানে কি কি শাড়ি আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। এই দোকানে আছে ধনেখালি শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, তাঁতের শাড়ি, এছাড়া আরও সুন্দর সুন্দর অ্যাপ্লিক করা বিভিন্ন রকমের শাড়ি। সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থেকো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা হরিশা হাটের মেন গেট। এখান দিয়ে চলো আমরা যাই। এখান দিয়ে সোজা চলে গেলে কিন্তু অনেক দোকান পেয়ে যাব। আর এই হরিশার হাটে গেলে কিন্তু প্রচুর প্রচুর শাড়ির কালেকশান এখানে দেখতে পাবে। মনে হয় কোনটা দেখব আর কোনটা নেব, পুরো মাথা ঘুরে যায়, এত এত শাড়ি, শাড়ির খাজানা বলতে পারো এখানে। আর এই শাড়িগুলো দেখো, প্রত্যেকটা শাড়িতে কিন্তু সুন্দর অ্যাপ্লিক করা রয়েছে। এই শাড়িগুলো কিন্তু খুবই ভালো লাগছিল। আর দাম কীরকম কী সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে যারা নতুন বন্ধু আসছো অবশ্যই কিন্তু এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এই রাস্তা দিয়ে গিয়ে আমরা চলে যাই এই দোকানটায়। এই দোকানে এসে আমরা দেখি এখানে কি কি শাড়ি আছে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। এটা বারোর সি নাম্বার গলি। আর এই যে দোকানটায় এখানে কিন্তু ধনেখালি তাঁত, এছাড়া তাঁতের শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, সব রকম শাড়ি কিন্তু এখানে আছে। এইখানে এই দোকানটায় কিন্তু সব তাঁতের শাড়ি তোমরা আসলে পেয়ে যাবে। দেখো এখানে কি কি শাড়ি আছে তাঁতের শাড়ি ছাড়া আর
তাঁতের শাড়ি, এটা জামদানি, জামদানি আর ধনেখালি তাঁত।
হ্যান্ডলুম আছে, হ্যাঁ আচ্ছা, ধনেখালি তাঁত আছে, জামদানি আছে, সব কিন্তু তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে। আপনার নামটা কি যদি বলেন?
তরুণ কুমার ভর,
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
nine four seven four zero nine six five four two.
এটা কত নাম্বার গলি আছে?
এ বারো সি সি গলি, মানে বারো সি।
আচ্ছা, বারো সি নাম্বার গলি। ঢুকেই কত, মানে ঢুকেই
হুম, গেট থেকে গিয়ে এই দুটো লাইনের এসে, দুটো লাইনেই, এই যে ওই ওই একটা লাইন, এই একটা লাইন, এখান থেকে এসে।
দুটো গলি পরে এসে কিন্তু দুটো লাইনে এসে, আচ্ছা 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 আচ্ছা, ঢুকেই কিন্তু এই লাইনে এসে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এই দোকানটা।
হ্যাঁ
তো দেখি এই দোকানে কি কি কালেকশন রয়েছে। দেখো এগুলো সব কিন্তু ধনেখালি শাড়ি আছে। কীরকম দাম আছে ধনেখালি শাড়ি?
হুম, এটা ছশো তিরিশ টাকা,
ছশো তিরিশ টাকা। আচ্ছা
ছশো তিরিশ আছে। এই একটা আছে সাড়ে ছশো।
আচ্ছা, এটা কিন্তু সাড়ে ছশো টাকা দাম আছে।
হুম, আর একটা আছে, এই একটা ডিজাইন আছে,
দেখো দেখো তোমরা যদি এখানে আসো এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাবে। দেখো এই একটা দেখো,
এটা কালার হবে আটশো।
আচ্ছা এটা আটশো। এগুলো কিন্তু সবই ধনেখালি শাড়ি দেখাচ্ছি।
ধনেখালি।
দেখো
এই একটা আছে
আচ্ছা, এটাও কত?
আটশো নব্বই।
আটশো নব্বই। আচ্ছা, এগুলো খুচরো দাম তাই তো? আর যদি পাইকারি কেউ নেয় তাহলে দামটা কমে যাবে আরো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচ দশ টাকা কম হতে পারে।
আচ্ছা
এই একটা আছে সাড়ে আটশো।
আচ্ছা, এটা সাড়ে আটশো টাকা দাম আছে।
আর প্লেন নিতে গেলে দাম
আচ্ছা, এটা কিন্তু সাড়ে ছশো টাকার মধ্যে ধনেখালি, দেখো
কালার হবে অনেক।
অনেক কালারও পেয়ে যাবে। তোমরা যদি এখানে আসো নিচে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো।
সাড়ে আটশো,
আচ্ছা, এটা কিন্তু সাড়ে আটশো টাকা, সাড়ে ছশো।
এই সাড়ে ছশো। হুম,
আচ্ছা, এটা সাড়ে ছশো টাকা। দেখো পাড়ে দেখো খুব সুন্দর কাজ করা। ধনেখালির মধ্যে প্রচুর শাড়ি তোমরা পেয়ে যাবে এখানে।
একটু যদি কমে নেন সাড়ে পাঁচশোরও আছে।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকার মধ্যেও পেয়ে যাবে। এছাড়া এই জামদানিগুলো কিরকম দামের আছে?
এগুলো দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে জামদানি। দেখো অনেক শাড়ী কালেকশন তোমরা পেয়ে যাবে জামদানির মধ্যে।
এটা খুলে দেখেন,
আর এইগুলো জামদানির মধ্যে আছে।
সব জামদানি, এটা সব জামদানি।
আচ্ছা, এগুলো কিন্তু সব জামদানি, এগুলো আড়াইশো টাকা বললেন।
হ্যাঁ, এইরকম।
আচ্ছা, আড়াইশোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে।
পাইকারি নিলে দুশো কুড়ি।
আচ্ছা, পাইকারি নিলে কিন্তু দুশো কুড়ি হবে, আর এক পিস নিলে কিন্তু আড়াইশো টাকা। দেখো প্রচুর কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। দেখো আচ্ছা
সেমি ঢাকায়
আচ্ছা, সেমি ঢাকাই। দেখো এটা কিরকম দাম আছে?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। দেখো শাড়িটা দেখো,
পুরো অল ওভার কাজ।
শাড়ির যে পাড়ের যে কাজটা এটা কিন্তু পুরো লাল না, দুধে আলতা কালার, আর তার মধ্যে সাদার মধ্যে গোল্ডেন বুটিক, খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা। সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু খুচরো দাম বলছি, পাইকারি নিলে কিন্তু আরও কমে যাবে। আর ওই ব্ল্যাকটা কিরকম দাম আছে?
এটা আটশো পঞ্চাশ, পুরো অল ওভার কপারের।
আটশো পঞ্চাশ। আচ্ছা, পুরো অল ওভার কাজ আছে। আর ওইটা কি আছে? এটা পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
এটা পাঁচশো পঞ্চাশ।
শাড়ির প্রচুর কালেকশন কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে।
আপনি নেন না, কখন যাবেন? একটা কোনটা নিচ্ছেন না? এক কালার এগুলো
আচ্ছা, এক কালারের মধ্যেও খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, জামদানি।
অল ওভার কাজ,
দেখো অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছ।
পুরো বাটি
দেখো
সাড়ে চারশো।
মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে খুব সুন্দর দেখো জামদানি পেয়ে যাচ্ছ। দেখো এক কালারের মধ্যে।
দেখো এই একটা ঢাকাই, দেখো এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আঁচল
এগুলো কিরম দাম আছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। দেখো সাড়ে পাঁচশো টাকার মধ্যে অল ওভার কাজ। দেখো
ও দিদি চলে গেলে হবে।
এগুলো কি শাড়ি আছে?
ধনেখালির ওপরে অ্যাপ্লিক,
ধনেখালির ওপরে অ্যাপ্লিক করা বুটিক।
বুটিক, বুটিক বলে, বুটিক।
আচ্ছা, কিরকম দাম আছে এই শাড়িগুলোর?
এটা সাড়ে সাতশো টাকা দাম, এটা সাড়ে পাঁচশো টাকা দাম।
সাড়ে সাতশো। আচ্ছা দেখো ধনেখালির ওপরে বুটিক দেয়া, এই যে
বরফি কাজ।
দেখো অ্যাপ্লিক করা।
হ্যাঁ,
এগুলো সবই সাড়ে পাঁচশো,
না, এটা সাড়ে সাতশো, এটা সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, এটা সাড়ে ছশো।
সাড়ে সাতশো। এটা এটা সাড়ে পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু সাড়ে ছশো টাকা। দেখো সব ধনেখালির ওপরে।
সব ধনেখালির উপর। ওই যে আরো আরো ওই যে ওই দিকটা, ওই যে ওই যে সোজা আছে আমার।
আচ্ছা আচ্ছা, এইদিকেও কিন্তু ধনেখালির মধ্যে সব অ্যাপ্লিক ডিজাইন করা রয়েছে। দেখো এই যে। দাদা আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
Nine six four seven six eight eight four six three.
আচ্ছা, তোমরা যদি এরকম শাড়ি পেতে চাও, এগুলো সবই কিন্তু ধনেখালি শাড়ির ওপরে অ্যাপ্লিক করা রয়েছে বা বুটিক শাড়ি বলে এগুলোকে। তো এই দোকানে তোমরা আসতে পারো। নিচে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। হরিশারহাটে ঢুকেই বারো সি নাম্বার গলি দিয়ে ঢুকলে কিন্তু তোমরা এই রকম অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ির কালেকশান পেয়ে যাবে। আমি আর একটা দোকানে আসলাম, দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি রয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আর এই দোকানে কি কি দাম আছে এই শাড়িগুলোর সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এগুলো কীরকম দাম আছে এই শাড়িগুলোর? আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে আছে। ওটা উইথ ব্লাউজ পিস আছে। আর ব্লাউজ পিস দেওয়া শাড়িটা সাড়ে বারো। আচ্ছা, এগুলো কিন্তু এক পিসের দাম বলা হচ্ছে, তাই তো? আর তোমরা যদি মানে দুটো বা তিনটে নাও সেক্ষেত্রে কিন্তু দামটা কমে যাবে আরও। আর এই তাঁতেরটা কীরকম দাম আছে হলুদটা? সাড়ে ছশো টাকা। আচ্ছা, এই কাকুর দোকানে আসলে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। আর এগুলো কি শাড়ি আছে? আচ্ছা, তসর কিন্তু প্রচুর পেয়ে যাবে এখানে। তসর কীরকম দামের মধ্যে আছে?
সাড়ে আটশো আছে।
সাড়ে আটশো। দেখো,
আর এটা চান্দেরি কটনের উপরে আছে, এটা চান্দেরির ওপরে আছে, এটার দাম কম আছে, তিনশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু একটু দামের মধ্যে।
এই তিনশো।
আর এইগুলো কিন্তু এইগুলো কিন্তু তিনশো আশির মধ্যে। এটাও চান্দেরি। আচ্ছা, এগুলো কিন্তু তিনশো আশির মধ্যে আছে। এই যে রয়েছে এখানে দেখো, এইটাই হচ্ছে এই যে তসর যেটা তোমাদেরকে দেখালাম।
আর এইটা কি শাড়ি আছে?
এটা ঢাকাই সুতি, কটন, কটন একদম।
ঢাকায়। আচ্ছা, কটনের ওপরে। কীরকম দাম?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। আচ্ছা, এছাড়া হ্যান্ডলুমও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এইগুলো কি শাড়ি আছে?
ওগুলো এগুলো ডিজাইন ভ্যারাইটি।
একই। আচ্ছা আচ্ছা, শাড়ি একটা
এটা কাঁথা স্টিচ, তসরের কাঁথা স্টিচ।
তসরের ওপরে কাঁথা স্টিচ, এক পিস একটু দেখি। এই যে, এটা কত নাম্বার গলি?
C C eight eight
C eight. আচ্ছা, সি এইট। সি এইটে আসলে এই কাকুর দোকানে আসলে কিন্তু তোমরা এখানে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। দেখো কাঁথা স্টিচ করা আছে তসরের ওপরে। দেখো ফুল বডিতে কিন্তু ওয়ার্ক করা, খুব সুন্দর শাড়িটা কিন্তু। এগুলো কিরকম দাম আছে?
সাড়ে বারো।
সাড়ে বারো। আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে বারোশো। দেখো কাকু আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। এই দোকানে আসো তাহলে এই ফোন নাম্বারে কাকুর সাথে যোগাযোগ করতে পারো, কাকু বলে দেবে কোথায়। ঠিক আছে, অনেক কালার তোমরা পেয়ে যাবে। এই দেখো, এটার কিন্তু অনেক কালার পাবে। দেখো এটা কিন্তু পিঙ্কের মধ্যে আছে, খুব সুন্দর এটাও। এগুলো কিন্তু সবই তসরের ওপরে ডিজাইন করা, দেখেছো? দারুণ না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই এই হরিশার হাটি কাকুর দোকানে আসো, এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে কিন্তু এখানে আসতে হবে। দেখো ফুল বডিতে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। আরও শাড়ি আছে।